আসসালামু আলাইকুম। আমাকে এই ভাই মেসেজ দিছে, ডিসেম্বরে মেসেজ দিছে, আপনাদের স্ক্রিনশট দিছি বিশ জানুয়ারি, তারপরে ষোলোই ফেব্রুয়ারি, তারপরে এই যে গত সপ্তাহ মেসেজ দিছে, আজকে আবার মেসেজ দিছে, সে জয়েন হবে লিভগুডে। আমার মোবাইলে প্রায় তিরিশ চল্লিশ হাজার মোবাইলে মেসেজ আছে, তিনটা মোবাইলে, একটাতেই আছে বাইশ হাজার। আমি প্রতিদিন হাজার পনেরোশো মেসেজের রিপ্লাই দিই, তারপরে এগুলো জমে যায়। এখনও বাকি আছে আরও বাইশ হাজার মেসেজ যেগুলো আমি সিন করি নাই, বাইশ হাজার পাঁচশো না ছয়শো। সিন করার টাইম পাই না, কারণ শুধু তো মেসেজে রিপ্লাই দিলেই হবে না, কাজও করতে হয়। তো এত বেশি ব্যস্ত থাকে, তারপরে যে সময় সময় পাই বা ইউটিউব ফেসবুকে ফাজলামি করার, মানে ফেক সময় নষ্ট করার, আজে বাজে সময় নষ্ট করার কোনো সময়ই নাই। মানে এইমাত্র দোকান ক্লোজ করে আসছি বাসায়, এখন বাজে কয়টা? প্রায় দুইটা দশ। এখন ফ্রেশ হবো, নাস্তা করবো, আবার ফজরের টাইম হয়ে যাবে, সেরে খেয়ে আবার কাজ করে তারপরে ঘুমাবো। তো আজকে দেখেন আমরা অনেক ভাই আছি, অনেক বোন বোন আছি যারা কিনা কাজ পাই না। আমরা ইনকাম করতে চাই কিন্তু আমরা কাজ করতেও চাই না, সঠিকভাবে মার্কেটিংও জানি না। অথচ দেখেন আমি আপনাদেরকে যে সিস্টেমগুলো ফ্রিতে শিখাইছি, আপনারা সুন্দর করে যদি মার্কেটিং করতে পারেন আপনাদের মানে টাকার অভাব হবে না ভাই। প্রজেক্ট টু লিভ গুডে অথবা প্রজেক্ট থ্রি আগামীতে যেটা আমরা ওয়েবসাইটে নিয়ে আসতেছি, এই মাসে হাজার ডলার ইনকাম করার কোনো বিষয় না। জাস্ট আপনাকে জানতে হবে কীভাবে মার্কেটিং করতে হয়, আপনাকে জানতে হবে কীভাবে ক্লায়েন্টকে মানে সার্ভিসগুলো দিবেন, প্রোডাক্টগুলো দিবেন। এই ভাই দুই মাস থেকে ওয়েট করতেছে শুধু আমার একটা রিপ্লাইয়ের জন্য। আমি যদি রিপ্লাই দেই তাহলে সে লিভগুডে জয়েন করবে, সে কাজ করবে, সে ইনকাম করবে। ওনার মতো আর নাহলে পাঁচশো থেকে এক হাজার লোক আছে ওয়েটিংয়ে যারা এরকম আমাকে মেসেজ দিচ্ছে। আমি দেখারও টাইম পাই না, কারণ আমি জানি না ওই বাইশ হাজার, ওই তিরিশ হাজার, ওই চল্লিশ হাজার ব্যক্তির মধ্যে কে আছে যে লিভগুড করবে। তো আমি মেসেজ যে সময় সিন করি, কপাল জুড়ে যার ভাগ্য ভালো থাকে তার তার রিপ্লাই সে পায়, সে আমাদের সাথে কানেক্টেড হইতে পারে। অথচ এই ভাই আমাকে মেসেজ দিয়ে বলতেছে, ভাই আমি আপনার সাথে যোগাযোগ করার কোনো ওয়ে পাইতেছি না। আরও কয়েকজনের মেসেজ দেখলাম সবাই সেম কথা বলতেছে, ভাই আপনাদের সাথে কীভাবে যোগাযোগ করবো, আপনার সাথে দুই মিনিট কথা বলতে পারবো কিনা। তো এক হাজার জন তো ডাইরেক্ট বলতেছে সে জয়েন করবে, বা পাঁচশো জন ডাইরেক্ট বলতেছে আমি জয়েন করবে। এরকম কত লোক আছে শুধু আমি দুই মিনিট কথা বললেই সে লিভগুডে শুরু করবে। কারণ মানুষ ইনকাম করার সুযোগ পাইতেছে না, মানুষ ইনকাম করার কোনো ওয়ে পাইতেছে না। একটা জায়গা থেকে এক হাজার ডলার মানে এক লক্ষ তিরিশ হাজার বাদ দেন, শুধু তিরিশ হাজার যদি মাসে আসে ভাই লস কি? এই তিরিশ হাজার টাকা মাসে ইনকাম করার জন্য কত মানুষ মরিয়া হয়ে আছে, কত মানুষ বিশ ঘন্টা বাইশ ঘন্টা ডিউটি দেওয়ার জন্য দাঁড়ায় আছে, বাট লাইন পাইতেছে না। অথচ আপনারা আমরা অনেকেই আছি যারা সুযোগ পাইছি, অনেকেই লিভ গুড করতেছি বাট ভালো করে মানে আমরা গুরুত্ব দেই না। অনেকেই আছে আমরা বিভিন্ন প্রফেশনের সাথে জড়িত বাট আমরা এইগুলাতে সময় দেই না। অথচ আপনি জাস্ট মোবাইল দিয়ে জাস্ট হালকা এই যে আমি একটা রিপ্লাই দিলাম, আমি একটা রিপ্লাই দিলাম আমার পঁচিশ ডলার আসবে, মানে তেত্রিশশো টাকা। আমি সারা মাসে যদি দশটা আইডি করতে পারি আমার তেত্রিশ হাজার। আমার যদি ধরেন তিরিশটা আইডি হয় এক লক্ষ টাকা। তিরিশটা আইডি ভাই আমার চোখ বন্ধ করে প্রতি মাসে আসে, কারণ আমি যে মাঝে মাঝে টাইম দিই তাও আমার তিরিশটা আইডি আসে। কিন্তু আমি যদি ফুল টাইম সময় দিই আমার আড়াই থেকে তিন লাখ টাকা ইনকাম আসবে। কিন্তু আমার তো শুধু একটা বিজনেস না, আপনারা জানেন আমার অনেক বিজনেস এবং আমি সবগুলো নিজে আমি কন্ট্রোল করি।
তো সব মিলিয়ে ঠিক আছে ইনশাআল্লাহ, আপনারা যদি সুন্দর করে মার্কেটিং শিখতে পারেন ভাই, এটার কাজে লাগান। আর যারা এখনো প্রজেক্ট থ্রিতে আসেন নাই ভাই, লিভগুড করতে হয়তো সাত হাজার টাকা লাগবে, বাট আপনি প্রজেক্ট টু করতে এখন দুই হাজারও লাগবে না, মাত্র এক হাজার টাকা দিয়ে আপনি প্রজেক্ট থ্রিতে অ্যাড হইতে পারবেন। প্রজেক্ট থ্রিতে অ্যাড হয়ে আপনি ফ্রি মার্কেটিংটা শিখেন, আগে জুতোর বিজনেস দিয়ে আগে জুতো মার্কেটিং করা শিখেন, তারপরে ওয়ার্ল্ডের যে কোনো প্রোডাক্ট সেল দিতে পারবেন। মার্কেটিংটা আগে বুঝেন, মার্কেটিং লিভগুড হোক, দুনিয়ার যে কোনো প্রোডাক্ট হোক, আপনি সেল করতে পারবেন যদি আপনি সুন্দর করে মার্কেটিং করতে পারেন। এই মার্কেটিংটা ফ্রি সাতটা ক্লাস আছে আমাদের ইউটিউবে, এইগুলো দেখে আপনি এক্সপার্ট হন। তারপরে আমাদের ওয়েবসাইট যে সময় শুরু হয়ে যাবে এক মাস পরে, তখন আপনারা জাস্ট লিঙ্ক শেয়ার করবেন, লিঙ্ক শেয়ার করে প্রতি মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আয় করবেন। এখন ভাই গুরুত্ব দেন, এই সময়টা আপনারা কাজে লাগান। হুদাই এই রমজান মাস সময়টা নষ্ট না করে, মনে করেন আজে বাজে সময় নষ্ট না করে আপনি সময়টার কাজে লাগান, ভালো করে মার্কেটিং করেন, দেখবেন মানুষ আপনার পিছনে আসবে, মানুষ আপনার পিছনে ঘুরবে, মানুষ ওয়েটিংয়ে থাকবে, আপনি একটা রিপ্লাই দিবেন, এই রিপ্লাইয়ের আশায় মানুষ থাকবে। কারণ মানুষের টাকার প্রয়োজন, এই শুধু বাংলাদেশে না, পুরো ওয়ার্ল্ডের প্রত্যেকটা জায়গায় মানুষের টাকার প্রয়োজন। এমনভাবে মার্কেটিং শিখেন যেন আপনাকে কেউ কল করে মানে ওয়েটিংয়ে থাকে যে ভাই একটা কল ধরেন প্লিজ, আল্লাহর দোহাই লাগে একটা কল ধরেন। আমার মোবাইলে একটা মোবাইলে আছে সাড়ে পাঁচ হাজার কল, আরও দুইটা মোবাইলের কথা নাই বললাম, প্রতিদিন কত শত কল আসে, কিন্তু ধরার সুযোগ নেই, কারণ সবাইকে তো আর ফোনে কথা বলে বুঝাইতে পারবো না, ভিডিও দেখে ওনাদের শিখতে হবে। এই টিম মিটিং করবো প্রতি সপ্তাহে একটা, ওই মিটিং দিয়ে ওনাকে শিখতে হবে। কারণ আমরা যে শিখছি আমাদের ওইভাবেও কেউ শিখায় নাই, আমরা যে শিখছি আমাদের কোনো আপলাইন নাই, আমাদের কোনো বস নাই, আমাদের কোনো রায়হান ভাই নাই, আমার কোনো রায়হান ভাই নাই, আমি মানে সবার উপরে এবং আমার উপরে কেউ নাই। কারণ আমি এই সেক্টরে লিভগুড বলেন, project one, project two, project three সবগুলো আমারই তৈরি। সুতরাং এইখানে যেহেতু আমি কাজ করতেছি, আমি কারো সাপোর্ট নিয়ে আসি নাই এই জায়গায়, বাট আপনাদেরকে সাপোর্ট দেওয়ার মতো একটা রায়হান ভাই আছে। এনি প্রবলেম, যে কোনো সমস্যা হোক, লিভগুড দিয়ে হোক, প্রজেক্ট থ্রি হোক, প্রজেক্ট ওয়ান হোক, আপনারা জিজ্ঞেস করার মতো একজন মানুষ আছে। বাট আমার ওইরকম কোনো ব্যক্তি নাই, নাই বলেই আজকে আমি এই জায়গায় আসছি। আর আপনাদের আছে বলে আপনারা কিছু করতে পারেন না। এই জন্য আপনাদেরকে বিনীত রিকোয়েস্ট করবো, আপনাদের হাতে ধরবো, পায়ে ধরবো, বলবো যে ভাই সময়টা নষ্ট করেন না, বিজনেসটা ভালো করে শিখেন। আমার ষাটটা ক্লাস এনাফ, এর থেকে বেটার সার্ভিস ফ্রিতে আপনাকে আর কেউ দিবে না। আর টেলিগ্রাম এই গ্রুপে আছেন, এই গ্রুপে হুদাতাইকা লাভ নাই ভাই। যদি রায়হান ভাইয়ের সাথে সম্পর্ক রাখার পরে আপনি কোনো টাকা ইনকাম করতে পারলেন না, তাহলে রায়হান ভাইয়ের ব্লক করেন, রায়হান ভাইয়ের প্রয়োজন নাই। কারণ রায়হান ভাই তো বিজনেস ইনকাম করার উদ্দেশ্যে আপনাদের এইগুলো বলে, রায়হান ভাই তো নিজের উদ্দেশ্যে এগুলো বলে না। আজকে প্রজেক্ট টু দিয়ে, লিভগুড দিয়ে, লিভগুড একটা ওয়ে যেখানে ইনকাম করা যায়, ওই ওয়ে কে কাজে লাগিয়ে আজকে রায়হান ভাই প্রায় বিশ একুশ লক্ষ টাকা ইনকাম করতে শুধু লিভগুড থেকে। এখন আপনি লিভগুড দিয়ে পারবেন না, সাত হাজার টাকা সবাইকে দিয়ে আইডি করাইতে পারবেন না, সবাইকে ওয়েবসাইট বানিয়ে দিতে পারবেন না। আপনি আসেন প্রজেক্ট থ্রি দিয়ে শুরু করেন। প্রজেক্ট থ্রি দিয়ে শুরু করবেন কেন? আপনি যদি ভাই এক হাজার টাকা না দেন, আপনাকে আরেকজনের দুই হাজার টাকা দিয়ে ওয়েবসাইট কেন করবে? আরেকজনের ওয়েবসাইট অ্যাকাউন্ট কেন করবে? আগে আপনাকে নিজে তো দুই হাজার টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে না।
আপনি যদি একটা আইডি করেন দুই হাজার টাকা, যদি এখন এক হাজার টাকা দিলে হচ্ছে পেইড অ্যাকাউন্ট, পরবর্তী ওয়েবসাইট করার পরে আরও এক হাজার দিলে আপনার দুই হাজার টাকা হয়ে যাচ্ছে। এই দুই হাজার টাকা দিয়ে আপনি একটা ওয়েবসাইট করলেন, আপনি এখন আনলিমিটেড ওয়েবসাইট সেল দেন, আনলিমিটেড আপনি ওয়েবসাইটে অ্যাফিলিয়েট মেম্বার সেল দেন, পার ওয়েবসাইট থেকে আপনি এক হাজার টাকা পাবেন। দশটা ওয়েবসাইট সেল দিলে দশ হাজার। বাংলাদেশে আর কোন জায়গায় আছে একটা প্রোডাক্ট সেল করে এক হাজার টাকা প্রফিট করা যায়? ভাই দুই হাজার টাকার জুতা এনে তিন হাজার টাকা সেল করা আমাদের মনে হচ্ছে যে হয়তো কঠিন হয়ে যাবে, কারণ কাস্টমার বার্গেন করবে। দুই হাজার টাকার জুতা অনেক সময় বাইশশো তেইশশো, আপনাদেরকে তো আমি দুই হাজার টাকার জুতা চব্বিশশো টাকার উপরে ধরতে পারবো না, কারণ আপনারাও নিয়ে সেল করবেন। তেইশশো টাকার উপরে ধরতে পারবো না, আপনারাও নিয়ে সেল করবেন। দুই তিনশো টাকা চারশো টাকা প্রফিট ধরবো, এর উপরে ধরবো না। কিন্তু একটা অ্যাকাউন্ট ভাই, একটা ইমেল দিয়ে, একটা ফোন নাম্বার দিয়ে, পাসওয়ার্ড দিয়ে সে একটা অ্যাকাউন্ট করলো, আপনি এক হাজার টাকা পেয়ে গেলেন। এই এক হাজার টাকা এত ইজি ইনকাম, আপনি আর দুনিয়ায় কোন ব্যবসা আছে ভাই যে জায়গায় আপনি একটা ওয়েবসাইট সেল দিলে এক হাজার টাকা, একটা অ্যাফিলিয়েট মেম্বার সেল দিলে আপনি এক হাজার টাকা পাবেন। সারাদিনে দশটা ওয়েবসাইট চোখ বন্ধ করে সেল দিতে পারবেন। আপনি দশজন মানুষকে টার্গেট করে যান ভাই, দুই হাজার টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট করেন, আপনি যদি প্রোডাক্ট সেল দেন, লিঙ্ক শেয়ার করেন, আপনার ইনকাম হবে। আপনি যদি একটা আইডি এখানে কাউকে করে দেন, আপনি এক হাজার টাকা পাবেন। আপনার পরিচিত দশজন মানুষ প্রতিদিন পাবেন, দশ জনের কাছে দশ হাজার, বিশ দিনে বিশ, আপনি একদিনে দশ হাজার, দশ দিনে এক লক্ষ টাকা ইনকাম, তিন আপনার এক মাসে তিন লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আরও যদি লোড নিতে পারেন আরও বেশি ইনকাম করতে পারবেন। এত সহজ ইনকাম আপনাকে আর কোনো সার্ভিস আপনি কোথাও পাবেন? হ্যাঁ মানলাম লিভগুড আপনি সবার দ্বারা সম্ভব না, লিভগুড সবাই পঞ্চাশ ডলার ইনভেস্ট করতে পারবে না, সবাই সাত হাজার টাকা বিনিয়োগ করতে পারবে না, বাট বাংলাদেশে দুই হাজার টাকা একটা রিক্সা ড্রাইভারও চাইলে পারবে, একটা টেলার ড্রাইভারও পারবে, একটা যে তরকারি বিক্রি করে তার কাছ থেকেও দুই হাজার টাকা নিয়ে আপনি অ্যাকাউন্ট করে দিতে পারবেন। একটা অ্যাকাউন্ট করে দিলে আপনি এক হাজার টাকা পাবেন। সে কেন করবে? সেও যদি আর দশ জনের দিয়ে এই ওয়েবসাইটের মেম্বার বানায়, সে অ্যাফিলিয়েট মেম্বারশিপ সেল করে পার অ্যাকাউন্টে এক হাজার টাকা, ভাই সারাদিন পাঁচ হাজার টাকার সবজি বেচেও আপনার এক হাজার টাকা প্রফিট করা যায় না। বুঝতে হবে আপনাকে কত ইজি একটা ইনকাম। এগুলোর কাজে লাগান ভাই। আপনাদেরকে এত সুযোগ সুবিধা দিচ্ছি কেন? যেন আপনি ইনকাম করতে পারেন, আপনি সুন্দর করে মার্কেটিং শিখে ফ্রিতে ভালো টাকা ইনকাম করতে পারেন। এত সহজ সার্ভিস যদি আপনারা কাজে না লাগান তাহলে আপনাদেরকে আমরা জুড়ে তো আর ইনকাম করে দিতে পারবো না। যার খিদা আছে, যার পেটে আপনার অভাব আছে, পেটে বুক আছে, সে এমনিই কাজ করবে, তারে আপনার মোটিভেশন দেওয়া লাগবে না। আর যার টাকার প্রয়োজন তা সে পাগলের মতো টাকা ইনকামের জন্য মেহনত করবে, কিন্তু যার টাকার প্রয়োজন নাই তারে আপনি মনে করেন হাদিস বাণী শুনাইলেও লাভ হবে না, কারণ এটা তার ভিতর থেকে আসতে হবে। বাদ বাকি যারা এই গ্রুপে আছেন, আমাদের প্রজেক্ট থ্রি গ্রুপে এই ভয়েসটা আবার টেলিগ্রাম গ্রুপের তেরো হাজার মেম্বারের কাছে যাবে, আবার WhatsApp এ যাবে। সবাই যারা শুনতেছেন দয়া করে বিনীত অনুরোধ, আপনারা মেহনত করেন, কাজ করেন, পরিশ্রম করেন, মার্কেটিং ফ্রি শিখেন, শিখে আমাদের সাথে ফেসবুকে সময় দিয়ে, ইউটিউবে সময় দিয়ে, টিকটকে সময় দিয়ে ভালো করে মার্কেটিং করে মাসে লক্ষ টাকা আয় করেন। এবং যারা প্রজেক্ট থ্রিতে এখনো শুরু করেন নাই, মাত্র এক হাজার টাকা দিয়ে আমাদের merchant number zero one six one nine two three double six four three এই নাম্বারে এক হাজার টাকা দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করবেন, আমাদের টেলিগ্রাম পেড গ্রুপের সদস্য হয়ে যাবেন। তিন মাস যতদিন পর্যন্ত ওয়েবসাইট চালু হবে না ততদিন পর্যন্ত আমার মাধ্যমে আপনারা ফ্রিতে ট্রেনিং পাবেন, সাপোর্ট পাবেন, আমার প্রোডাক্ট পাবেন।
প্রোডাক্ট সেল দিলেই বাড়তি টাকা, লভ্যাংশের টাকা আপনার বিকাশ নাম্বারে চলে যাবে ইনস্ট্যান্ট। সেল হওয়ার সাথে সাথেই যে সময় টাকা চলে আসবে আপনার মোবাইল নাম্বারে ইনকামের টাকা চলে যাবে। কীভাবে সেল দিবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে এ টু জেড এভরিথিং আমরা আপনাকে শিখিয়ে দিব। আমাদের পার্সোনাল পেইড গ্রুপ যেটা টেলিগ্রামের, ওই পেইড গ্রুপে ঢুকবেন, ওই পেইড গ্রুপ থেকে আপনাদেরকে সার্ভিস দেওয়া হবে। এবং প্রজেক্ট ওয়ান আমরা বন্ধ করে দিয়েছি, কারণ প্রজেক্ট ওয়ানে মোবাইল আমরা দিছিলাম, কাভার দিছিলাম, অ্যাক্সেসরি দিছিলাম, অনেকেই স্ক্যাম করছে, অনেকেই প্রতারণা করছে, অনেকেই চিটারি বাটপারি করছে, যার কারণে Free Marketing শিখে এরকম বাটপারি করার কারণে আমরা এই সার্ভিসটা আপাতত মার্চ মাসের একত্রিশ তারিখ বন্ধ করে দিতেছি। এবং মার্কেটিং শিখতে পারবেন বাট কাজ করতে পারবেন না, আমাদের ফোন বিক্রি করতে পারবেন না, অ্যাক্সেসরি বিক্রি করতে পারবেন না, ওই জিনিসগুলো বিক্রি করবেন আমার ওয়েবসাইট হওয়ার পরে। ওইখানে স্ক্যাম করার কোনো সুযোগ থাকবে না। জাস্ট আপনি লিঙ্ক শেয়ার করবেন আপনার অ্যাকাউন্টে, আপনার লিঙ্ক শেয়ার করার কারণে যেই প্রোডাক্টগুলো সেল হবে ওইটার প্রফিট আপনার অ্যাকাউন্টে চলে যাবে, কোনো বাটপারি চিটারি করে কোনো সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। এই জন্য আমরা প্রজেক্ট ওয়ান বন্ধ করে আমরা লক্ষ টাকার উপরে খরচ করে একটা ওয়েবসাইট বানাইতেছি, এবং ওইখানে ওই ওয়েবসাইটের শুধু প্রতি মাসে খরচই আছে আশি নব্বই হাজার টাকার উপরে। তো এইগুলো আমরা মেনটেন করব। তবে আপনারা আমাদের সাথে সহযোগিতা করতে হবে, আপনারাও ইনকাম করবেন, আমরাও মেহনত করবো, আমরাও ইনকাম করবো, সবাই হালালভাবে ইনকাম করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে এবং সবার সফলতা এবং সবার সঠিকভাবে ইনকাম করার তৌফিক যেন আল্লাহ তাআলা দেয়, এই দোয়া প্রত্যাশা রেখে আজকের বয়েজ এইখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।